ঝলমলে রোদযুক্ত গ্রামের পিচ ঢালাই রাস্তা দিয়ে ছুটে চলেছি এই মুহূর্তে। পিচ ঢালাই রাস্তা হলেও মাঝে মাঝে দেখতে পাবেন বিভিন্ন রকম খানাখন্দ এবং ভাঙাচোরা রাস্তা। তার ওই ভিতর দিয়ে বাইকে করে আমি সমর্পণ এবং সমর্পণের মাকে নিয়ে ঘুরতে বের হয়ে গেলাম। এই মুহূর্তে আমি অবস্থান করছি ধামরাইয়ের রূপনগর থেকে কিছুটা ভিতরে। এখন আমরা যাচ্ছি আলাদিন পার্কের ওইদিকে। যেতে যেতে রাস্তার দুই পাশের প্রাকৃতিক দৃশ্য, বিশেষ করে সবুজ গাছপালা এবং গ্রামের মেথপট, সাথে ক্ষেত খামারের দৃশ্য, চমৎকার এক অভিজ্ঞতা। আসলে বিকেলের সৌন্দর্য উপভোগ করার মতো দেখতে পাচ্ছেন। ছুটে চলেছি আমরা বাইকে করে। আমাদের আজকের গন্তব্য উদ্দেশ্যবিহীনভাবে ধামরাই উপজেলার একেবারে প্রত্যন্ত এলাকাগুলো খুঁজে খুঁজে বের করে সেই গ্রামীণ এলাকাগুলো আবিষ্কার করা। দেখব প্রত্যন্ত গ্রামীণ এলাকার প্রাকৃতিক দৃশ্য এবং সুন্দর পরিবেশগুলো। তাই আমরা বাইকে করে উদ্দেশ্যবিহীনভাবে ঘুরে বেড়াচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি রূপনগর থেকে অনেকটা ভিতরে আলাদিন পার্কের খুব কাছাকাছি এলাকায়। তো আজকে আমরা ধামরাই উপজেলার দক্ষিণ অংশের গ্রামীণ মাটির রাস্তাগুলো দেখব এবং মাটির রাস্তার উপর দিয়ে বাইক চালিয়ে যেতে যেতে একেবারেই দূরবর্তী কোনো শেষ সীমানায় পৌঁছে যাব। উদ্দেশ্যবিহীনভাবে ঘুরতে ঘুরতে চেষ্টা করব আবিষ্কার করার নতুন কোনো জায়গা, নতুন কোনো দৃশ্য। তো এই মুহূর্তে আমরা বাইকে করে ছুটে চলেছি। দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর গ্রামীণ প্রাকৃতিক দৃশ্য, সবুজ গাছপালা, এর ওই ভিতর দিয়ে ধীরে ধীরে ছুটে চলেছি আমরা। দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন গ্রামীণ প্রকৃতি। আজকে রবিবার, পহেলা ডিসেম্বর, ডিসেম্বর মাসের এক তারিখ। স্কুল শেষ করে সমর্পণকে নিয়ে বের হয়ে গেলাম আমরা অচেনা এবং অজানা কিছু গন্তব্য বের করার জন্য। যদিও প্রথম উদ্দেশ্য ছিল রূপনগরের সরিষা ফুল দেখার, কিন্তু এখনও সরিষা ফুল এবং সরিষা ক্ষেত প্রস্তুত হয়নি। তাই আমরা ধামরাই উপজেলার বিভিন্ন জায়গা ঘুরে বেড়াচ্ছি। আর কিছুক্ষণ সামনে গেলে আমরা পেয়ে যাব আলাদিন পার্ক, দেখতে পাচ্ছেন। আর সামনে হাতের ডান পাশে আলাদিন পার্ক অবস্থিত। চমৎকার সুন্দর একটি গেট দেখতে পাচ্ছেন। যেতে যেতে আমরা সামনে দেখতে পাবো বিভিন্ন রকম সুন্দর জায়গা, গ্রামীণ প্রকৃতি। আর চলতে চলতে আমরা পেছনে মাঠ ঘাট, বাজার, গ্রামীণ জনপদ রেখে চলেছি। এই মুহূর্তে চলে এলাম আড়ালিয়া বাজার, দেখতে পাচ্ছেন এটি আড়ালিয়া বাজার, ধামরাই উপজেলায় অবস্থিত।
দ্রুত বেগে ছুটে চলছি আমরা, এখন ঘরে ফেরার পালা। সামনে চলে যাব সাভারের বংশাই নদীর উপর নির্মিত সুন্দর একটি ব্রিজ পার হয়ে সাভার নামাবাজার দিয়ে আমরা সাভার থেকে কিছু খেয়ে আজকের গন্তব্য শেষ করব। দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে কি চমৎকার সুন্দর দৃশ্য, নদীতে বোট দেখতে পাচ্ছেন এবং এটি সাভার বংশাই নদী। এখন আমরা সাভার বংশাই নদীর উপর নির্মিত সাভার নামাবাজারের সেই সুন্দর ব্রিজটির উপরে রয়েছি। দেখুন কি চমৎকার সুন্দর নীল আকাশ, জলমলে রোদযুক্ত সুন্দর একটি বিকেল। এরকম বিকেলে ঘুরতে কার ভালো না লাগে, সবারই ভালো লাগে। তো সময় সুযোগ হলে আমরাও বেরিয়ে পড়ি, যখন যেভাবে অপ্রস্তুত অথবা প্রস্তুত যে কোনো অবস্থাতে আমরা ঘোরার জন্য ব্যাকুল হয়ে থাকি, বের হয়ে যাই। আজকেও তেমনটাই ছিল। ঘুরতে ঘুরতে গন্তব্যের শেষ প্রান্তে আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।